আমি যখন ছোট ছিলাম তখন ওই বাপের হাত ধরি মৌখড়া হাটে গেছি, বুঝছেন?
হ্যাঁ, বাড়ির পাশেই মৌখড়া হাট।
মৌখড়া হাটে, ওই মৌখড়া হাটে, মৌখড়া হাটে গেছি, যায় দেখি এক লোক হোকার। হোকার চিনেন?
আমি চিনি, আমি চিনি।
হোকার, হোকার। এই হোকারই এন্দুর মারা ওষুধ বেচতেছে। কিভাবে বেচতেছে জানেন?
কিভাবে ভাই?
সেই সুরে সুরে।
কোন দেখি আপনি কোন, আপনি একটু কোন।
আ আবার আবার কোয়া লাগবে।
হ্যাঁ, শুনবো, কোন।
আ ইঁদুর মারেন, পিঁপড়া মারেন, সার পোকা মারেন, ইঁদুর গোলা মারেন, ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ওষুধ কিনেন তাড়াতাড়ি, ময়নার মার ঘুম নাই, তোর বাচন নাই, ধরতে পারলে জামিন নাই, জাগায় খায় জাগায় বেড়ে। ইঁদুর মরে, তেলাপোকা মরে, সার পোকাগুলো মরে, কায় থয়া খায় চি থয়া মরে, লাপায়া খায় দপায়া মরে, ইঁদুর গোলা মারে, ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ওষুধ কিনেন তাড়াতাড়ি, ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর বাচন নাই, ধরতে পারলে জামিন নাই, জাগায় খায় জাগায় বেরেক।
আহ উফ, অস্থির ভাই,
জীবনে কোনোদিন শুনেছেন দর্শক? ছোটকালে তখন হাফ প্যান্ট পিন্দিয়ে হাটে যাই বাপের লোক ধরি, ওই সময় শুনিয়েছিল, এখন ওই যে মনেই আছে। কয়া দিন আপনার কাছে, বুঝছেন?
অস্থির হয়েছে ভাই, অস্থির।